হয়েছে না? সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানে পাখিগুলো, শালিক পাখিগুলো কি কিচিরমিচির করছে দেখতে পাচ্ছি, সুন্দর রোদ বেরিয়ে গেছে। আর আমি এখানে ছাদে এলাম ব্রাশ করতে। আর সকালবেলা থেকে উঠি মোটামুটি দোকান ঘর আর রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, নাকের সুরে কথা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো। এই ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল, তারপর হঠাৎ করে আবার ওয়েদারটা মানে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তো ঠান্ডা লেগে গেছে, গলায় ব্যথা করছে। তো চলো নিচেই যাই, মানে বাসন মাজা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো জলের নেতা বালতি নিয়েছি, জলের নেতা বালতি নিয়ে আবার ঘরটা মুছবো। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে আজকে তো নীল ষষ্ঠী পুজো, তো ঘরে একটু শিব ঠাকুরটাকে পুজো করবো। আর আজকে যেহেতু আমার উপবাস আছে, মানে luchi টুচি এইসব খেতে হয়, luchi খাওয়া মানে তো কি বলবো, খালি পেটে যাচ্ছে তাই অবস্থা। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা একবার গ্যাস মুছেছি, এটা হচ্ছে ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পর আবার পরিষ্কার করে গ্যাস পরিষ্কার করে নিলাম, মুছে নিচ্ছি ভিজে কাপড় দিয়ে। হচ্ছে এবার তো নিরামিষ তরি তরকারি করতে হবে, যা করতে হবে নিরামিষ করতে হবে। তো ভাতটা আগে করে নিলাম, কারণ মেয়ে টিউশন যাবে, ওকে ভাত দিতে হবে, বরমশাইকেও ভাত দেবো, মানে ভাতের ঝামেলাটা এদিকে মিটে গেলে আর তোমার মানে চিন্তা থাকে না। ওদেরকে ভাত খাইয়ে পেট ঠান্ডা করে দিয়েছি, দিয়ে ব্যাস এবার সব কিছু মুছে মাছে পরিষ্কার করে নিলাম। আর এখানে কুমড়ো আলু কাটা হয়ে গেছে, রেডি হয়েছে, মানে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। ব্যাস কড়াই এখন ছাড়তে পারলেই আমার রেডি হয়ে যাবে, কিন্তু এখন করব না। তো এখন বাজে 10:30। আজকে তো মন ভরে ঠাকুরকে আগে পুজো করব, তারপর luchi ভাজবো। তো দেখো বন্ধুরা, কচি কচি বেলপাতাগুলো কি ভালো লাগছে দেখো। তো ভাগনাকে বলেছিলাম, এই দেখো সাদা আকন্দ, আর এইগুলো হচ্ছে বেগুনি কালার, এই আকন্দ এনে দিয়েছে, আকন্দ ফুল, বেলপাতা, আর এখানে নীলকণ্ঠ ফুলও আর রয়েছে। তো এইগুলো নিয়ে আসলাম, প্রদীপ দেবো, ঘিয়ের প্রদীপ, এই যে ঘি কিনে নিয়ে এসেছি, এই যে নীলকণ্ঠ ফুলও পেয়েছি, আর আম দিতে হয়। তো এইগুলো পেতে নিয়েছি, এগুলো ওপরে যাব ধুতে। তো সব কিছু জোগাড় করে নিয়েছি, এখানে বাতি নিয়ে এসেছি, ওই দেখো। তো আগে ফুলের মালাটা করে নিই, দিয়ে একটু গঙ্গা জলে ধুয়ে নেবো। আমার বেলপাতাগুলো দেখে এত ভালো লাগছে কি বলবো।
তো চলো এখন একটা মালা গেঁথে নিই। তো আকন্দ ফুলগুলোকে মানে একদম ওই যে পাতা পাতা আছে ওগুলোকে ছাড়িয়ে কুড়িগুলোকে বের করে নেবো। তো আকন্দ ফুলের মালা এইরকমই গাঁথে, মানে একদম ফুল সমেত সব কিছু নেয় না। আর বেলপাতারও জানো তো, বেলপাতার ডাঁটিগুলোও অনেকটা করে থাকে না, অল্প মানে কেটে নিতে হয়। তো যাই হোক চলো এইগুলো ফুলগুলো ছাড়িয়ে নিই, নিয়ে তারপরে মালা গেঁথে নিয়ে তারপর শিব ঠাকুরটাকে পুজো করব। তো যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন বামুন বাড়ি গিয়ে পুজো দিয়ে আসতাম, আম কলা তারপর চাল এ দিয়ে পুজো দিয়ে আসতাম। মালা গাঁথা হয়ে গেছে, দুরকম ফুল যখন পেয়েছি দুরকমই মালা গেঁথে নিলাম। তো এগুলো এখন ওপরে কলের জলে ধুয়ে নিয়ে আসি।
তো চলো শিব ঠাকুরটাকে পুজো করা হয়ে গেছে। তো এখানে মানে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেহেতু সিংহাসনে পুজো করতে হবে, তার জন্য নিচেই নামিয়ে শিব ঠাকুরটাকে ভালো করে পুজো করে নিয়েছি। তো এইবার বাকি ঠাকুরগুলো উপরে যে সিংহাসনে আছে সেগুলোকে এবার আমি ফুল জল দিয়ে দেবো, দিয়ে সেবা দিয়ে দেবো উপরে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দিচ্ছি। আর শিব ঠাকুরটাকে ওপরে একদম তুলে দিলাম সিংহাসনে, পুজো করা হয়ে গেছে। তো আমি যতটা পারলাম ঘরোয়া পদ্ধতিতে পুজো সারলাম। আর এখন যেহেতু এখানে আছি তাই পুজো দিতে ওখানে যেতে পারছি না, তাই ঘরে যেহেতু শিব ঠাকুর আছে তাই আমি ঘরেতেই শিব ঠাকুরটাকে নিজের মতন করেই পুজো করলাম, মানে নিজের নিয়মেই পুজো করলাম। তো তোমরা কমেন্টস করে জানিও, কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে জানিও। একটা মানুষ তো সব কিছু জানতে পারে না, তো আমিও হয়তো কিছু জানি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছু জানি না সেটা হয়তো তোমরা কমেন্টস করে জানাতে পারো। তো চলো এখানে এই দেখো আমার পুজো পাঠ হয়ে গেছে, বাতি দিয়ে দিয়েছি, ঘিয়ের প্রদীপ দিয়ে দিয়েছি, ধূপ ধুনো সব কিছু জ্বেলে দিয়েছি। চলে এসেছি নিচেই। এই দেখো এখন কুমড়োর তরকারি বানাচ্ছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, নিজের পেটের খাবারের জন্য তাড়া নেই, কিন্তু শাশুড়ি মাকে আবার খাবার দিয়ে আসতে হবে, তার জন্য আমার মাথায় একটা টেনশান। তো তাড়াতাড়ি করে আমি কুমড়োর তরকারিটা এদিকে করে নিয়ে চাপিয়ে দিয়ে, মানে তরকারিটা চাপিয়ে দিয়ে এখানে ময়দাটা মাখতে শুরু করে দিয়েছি। তো এখানে ময়দা মাখছি, আর এই দেখো ময়ন দিচ্ছি। আর ময়দাটা মাখাটা এত সুন্দর হয়েছিল কি বলবো। তো আমি এখানে আর একবার দেখতে এলাম যে সব ঠিকঠাক আছে কি না। ময়দাটা মাখা হয়ে গেছে, তাও এখানে তখন তো মানে ধুনো দিয়েছি, এখানে প্রদীপ দিয়েছি, বাতি দিয়েছি। তো একবার দেখতে এলাম যে সব ঠিকঠাক আছে কি না। তো দেখলাম যে সব ঠিকঠাক আছে। আর এখানে তিন রকম ফলও দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দেখো আবার নিচেই এসে এখন সুজি বানাচ্ছি। সুজিটা সত্যি কথা বলতে আমার একটু খেতে ইচ্ছা করে না, বললাম শাশুড়ি মা আছে তো ওর জন্য শাশুড়ি মার জন্য বানিয়ে দিচ্ছি। তো এই দেখো শাশুড়ি মাকে দিতে চলে এসেছি। আমার ওদিকে luchi মানে পুরোপুরি ভাজা কমপ্লিট হয়নি, কিছুটা ভাজা হয়েছে, তো কিছুটা ভেজে আমি দিতে চলে এসেছি। আর এখানে শাশুড়ি মা মাঠ থেকে কুমড়ো শাক নিয়ে এসেছে, সেগুলোও দিল পুড়ে। তো নিয়ে চলে এলাম আমি বাড়ি। আর এই হলো বাড়ির অবস্থা, এখন এই রকম হয়ে আছে। তো চলো আমি এখন বাড়ি চলে আসি। আর এই বস্তাটার মধ্যে কুমড়ো নারকেল সবগুলোকে
তো কটা ভেজে দিয়ে এলাম, এবার বাকি লুচিগুলো ভাজবো। আর শাশুড়ি মা কুমড়োর ডাঁটা দিয়েছে, ওগুলো ফ্রিজে ফুটে রেখে দিই, আজকে তো আর করবো না, পরের দিন করবো। তো চলো এখনও সব লুচিগুলো ভাজা হয়নি, খান কুড়ি মতন ভেজে দিয়ে এসলাম। কুড়িটা দিইনি গো, কারণ অতগুলো খেতে পারবে না আমার শাশুড়ি মা।
তো চলো এখানে বেলা হয়ে গেছে, luchi কড়াই তেল দিয়ে দিয়েছি, ভেজে নিই। ছাতাটাকে গুটোতে পারছিস না নাকি? হয়েছে? রেখে দে ওখানে,
আমি ইয়েতে বাস স্ট্যান্ডেও পাচ্ছিলাম না, তারপর চারবার করতে করতে হয়ে গেল।
ফাঁকাই রেখে দে।
আর আমি এখানে
কি অবস্থা, ছাতাটাকে গুটোতে পারছে না, ওর গায়ে এমন শক্তি নেই।
বড্ড শক্ত তো বড়।
হ্যাঁ, শরবত তো করে দেবো, এই যে দেখলাম চলে এসেছো।
একটু গ্যাসটা বন্ধ করো।
গ্যাসটা বন্ধ করবো, পাখা চালাবে?
একটুখানি।
এই বেলায় মেয়ে টিউশন থেকে চলে এসেছে, তো তোকে গ্লুকোজ একটু গুলে দিই। আর কি বলতো, এই সময়টা না দেখবে luchi খাওয়া রুটি খাওয়া এইসবের সময় দেখবে প্রচণ্ড গরমও পড়ে, তো আজকে গরমও দিচ্ছে বিশাল। তো ওকেও এক মগ গুলে দিলাম, আর আমিও একটুখানি গ্লুকোজ খেয়ে নিলাম ওকে দেওয়ার পর। ও এখন দেখছে কি রান্না বান্না হয়েছে। ও luchi খেয়ে ভীষণ ভালোবাসে, তো আমি বললাম যে luchi হয়ে গেছে, এই দেখো ফুলকো ফুলকো luchi। আর লুচিগুলো কি দারুণ হয়েছিল, একদম মুচমুচে luchi হয়েছিল গো। খেতে luchi টুচি খাওয়া হয়ে গেছে, তার জন্য এবার আমি করছি এখানে ভাতের তরকারি, একটা কাঁচা কলা পটল আলু দিয়ে একটা সবজি দিয়ে তরকারি বানিয়ে দিচ্ছি। গরম গরম তরকারি বানিয়ে দেবো, কারণ বরমশাই এই গরমে luchi খায়নি। তো আমার তরকারি হয়ে গেছে, এখানে কতগুলো বেসিনে বাসন রয়েছে, তো বাসনগুলো চটপট করে মেজে নিই। এদিকে ঝোলটা মানে আলুটা সিদ্ধ মতন হয়ে যাবে, তারপরে কাঁচা কলা পটলগুলো দিয়ে দেবো। কাঁচা কলা পটলগুলো আগে হালকা করে ভেজে নিলাম, ভেজে নিলে বেশ একটু টেস্ট হয়, লবণ হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো আমার তো মানে ওই যে চারটে luchi খেয়েছি, ওই চারটে luchi হচ্ছে আমার বরাদ্দ, মানে আমার আর সারাদিনে আর কোনো কিচ্ছু খাবো না। কারণ কি বলতো, এই luchi খেয়ে নেয় আর ভালো লাগে না, মানে শরীরটা কেমন যেন লাগে এমনিতেই, মানে কি বলতো ভরা পেটে luchi খেতে ভালো লাগে, সবারই একই অবস্থা দেখবে, আর খালি পেটে luchi খেলে না কেমন যেন হয়। তো যাই হোক, এখানে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এই কোটোগুলো শাশুড়ি মাকে দিয়ে এসেছিলাম, তো সেগুলোকেও একটু মেজে পরিষ্কার করে রেখে দিই। তারপরে এখানে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো এদিকে এই দেখো তরকারিও হয়ে এসেছে, তো এবার দিয়ে এটা খানিক বাদে নামিয়ে নেবো। আর লুচিগুলো কি বলতো সফট নরম মানে মুচমুচে খুব সুন্দর হয়েছে।
আকাশটা গুম হয়ে আছে, এখন বাজে তোমার 10 বেজে গেছে। মেয়েটা ঘুমোচ্ছে, দেখি তুলি, ওদের আবার স্যার ফোন করবে পড়ানোর জন্য, কখন টের পাবে না।
উঠলি মানা? এ মানা, স্যার ফোন করিনি তো? ওঠ, ভাত খাবি তো? ভাত ভাত তো খাসনি দুপুরবেলা, তখন তো luchi খেলি। ও, আকাশটা গুম হয়ে আছে। আমি ছাদে যাই, জামা কাপড় কটা আনি গিয়ে, আর একটু গাছগুলোয় জল দিই। আবার সন্ধ্যা বাজিয়ে দিতে হবে, সন্ধ্যা হয়ে যাবে। জামা কাপড় কটা নিয়ে এসে বসে পড়লুম। বসলে তো হবে না, নিচে যেতে হবে। আর এই উপোস আবাসের দিন না দেখবে luchi খাওয়া, মুড়ি খাওয়া এসব হলে গরমের দিনে মনে হবে কিছু একটু ঠান্ডা ঠান্ডা খাই, কিন্তু গলায় যা ব্যথা, আবার এর উপরে ঠান্ডা খেলে আর দেখতে হবে। এমনিই মনে হচ্ছে ওষুধ নিয়ে এলে একটু ভালো হতো। বাপরে বাপ, গলায় কি ব্যথা হয়েছে। এই যে এখন 5টা 20 বাজে, পড়তে বসছে। এখানেই শুয়ে পড়েছিল পড়তে পড়তে, আবার এখনই উঠেছে, উঠে আবার একটু পড়তে বসছে, আবার সব পড়াবে স্যার, পড়তে যাবে। যা ঘুম হয়ে আছে, মনে হচ্ছে আজকে একটু ঝড় জল উঠতে পারে জানিস। গরম দিচ্ছে খুব না? গরম দিচ্ছে না? এখন খুব গরম দিচ্ছে। সারাদিন আমার অত গরম লাগেনি, কিন্তু এখন গরম দিচ্ছে।
আমার হাতে পায়ে ব্যথা করছে।
ব্যথা করছে হাতে পায়ে।
কি করে
কেন?
ব্যথার ইচ্ছা হয়েছে তাই।
আমি ফোনটা চার্জ দিই, চার্জ দিয়ে নিচেই যাই একটু। তো চলো, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখন এই ধুনোটা নিচেই নিয়ে যাব।
এই যে এখন ভাত খাইয়ে দিচ্ছি, পড়তে যাবে, পড়তে যাওয়ার আগে দুটো ভাত খাইয়ে দিচ্ছি। দুপুরবেলা তো luchi খেয়েছিল। ওই তো তোমার রোগ, ওটাই তো রোগ, সম্পূর্ণ ভাত কোনোদিন তুমি খাও না।
না আমার
নাও ধরো।
আর না।
আমাদের ঘর বাড়ি এত ধোঁয়া হয়ে গেছে ধুলো দিয়ে, কিছুই আর দেখা যাচ্ছে না ক্যামেরায়। হ্যাঁ এসো, সাবধানে যাবে। হুম, এই যে দোকান ঘর একদম ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। হালকা হালকা। এই দুপুরবেলা luchi খেয়েছি, তো সন্ধ্যাবেলা এখন এখানে তিনটে luchi নিয়ে বসেছি আর কুমড়োর তরকারিটা নিয়েছি, কারণ তরকারিটা বেশি করে করেছি। কুমড়োর তরকারি খেতে ভালোবাসি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে করেছিলাম, তো খেতে ভীষণ ভালো লাগে। কারা কারা কুমড়োর তরকারি খেতে ভালোবাসো ছোলা দিয়ে কমেন্টস করে জানিও। তো চলো খাওয়া হয়ে গেছে, এখানে বাসন কটা মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, দিয়ে এখন শুতে যাওয়ার পালা। আর এখানেই বক বক শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।